আলজীবের হাতে আক্রান্ত বিদ্যুৎ দপ্তরের সিনিয়র ম্যানেজার অপুপাল ঘটনার প্রতিবাদ জানিয়ে ইঞ্জিনিয়ার ফোরাম ডেপুটেশন ম্যানেজারের নিকট প্রতিবাদ জানিয়ে অফিসের সামনে বিক্ষোভ দেখালেন ইঞ্জিনিয়ার এই ঘটনার একটি সুষ্ঠু ব্যবস্থা গ্রহণ করার জন্য আজকের এই বিক্ষোভ কর্মসূচি বিয়রো রিপোর্ট জন সেখানে বিভিন্ন দপ্তরের লোকও ছিল তার মানে ঘটনাটা আগের থেকেই প্রিপ্লেন্ট ছিল আমি মনে করব না আমরা যে ঘটনার ইনস্ট্যান্ট হিট অফ দ্য মোমেন্ট হয়েছে এটা আমাদের বললে হবে না আমাদের টেকনিক্যালি কতগুলো ম্যাটার আছে আমাদের লাইনটা কিভাবে ঠিক করতে হয় আমাদের এগারো হাজার ভোল্টের লাইনটা আগে ঠিক করতে লাগে কারণ এগারো হাজার ভোল্টের লাইন ঠিক হলে তারপরে আমার নেক্সট এলটি লাইন ঠিক করতে লাগে এলটিটা আমি যে ঠিক করব চার্জ করবো এগারো হাজারটা ঠিক না হলে আমি এলটিটা চার্জ করবো কীভাবে আমার তো পাওয়ার নেই তা আমাদের সার্কেল ওয়ানে পঞ্চাশটা এগারো হাজার কেবি লাইন আছে আমি কম বেশি মিলিয়ে বললাম এগারো হাজার কি প্রত্যেকটা লাইন এফেক্টেড হয়েছে গাছের ডালা পড়ে আমাদের তার ছেড়েছে গাছের ডালার জন্য আমাদের জন্য বেশি ছিল না হয়তো গাছের ডালার জন্য কিছু খুঁটিও গেছে ঠিক আছে তো এগারো হাজার আমরা ঠিক করলাম তারপর আমরা এলটি লাইন ঠিক করব যেখানে পাঁচশো পাঁচশো আটশো আটশো করে কনজিউমার ওইটা ঠিক করার পরে আমরা সিঙ্গেল কলগুলোতে যাব তো সিঙ্গেল আমি তো দশ হাজার লোকের স্বার্থ আগে দেখবো পঞ্চাশ হাজারের লোকে দেড় লোক দুই লাখ কনজিউমার আছে আগরতলা শহরে সার্কেল ওয়ানে তাহলে আমি দুই লাখের সাতশো টাকা দেখব তারপর আমি এল টি লাইনগুলো দেখব তারপর আমার সিঙ্গেল কলে যেতে হবে এতটুকু সময় আমাদের দিতে লাগবে কোনো ভূভারতে এমন কোন স্টেট নেই যে আজকে ঝড় হয়েছে কালকে পাওয়ার উঠে গেছে কোথাও নেই কেউ বললে মানব না তো সেটা হ্যাঁ মেট্রোপলিটন সিটিতে হানড্রেড পার্সেন্ট আন্ডারগ্রাউন্ড আছে সেখানে হয়তো পাওয়ার এফেক্ট করে না আমাদের এখানে হান্ড্রেড নাইনটি পার্সেন্ট কি নাইনটি ফাইভ পার্সেন্ট লাইন আমাদের এখানে আগরতলায় থাকতে গেলে এগুলো অভ্যাস করে নিতে হবে মেনে নিতে হবে ইনি কে আর কে মারবো ডাক্তার মারবো অমুক মারবো তো হাতে নিয়ে নেব হবে না আপনি বলছেন যে আপনি আমার অন্য কাজ নেই আপনি করেন আপনি আমরা আমরা দৃষ্টান্ত তোরি দেখে দিয়ে দেখিয়ে দেব আপনাদেরকে আপনি আমরা আপনাকে একবার দিন আমরা যে দিন করি আপনাদের নিয়ে যাব আপনারা করেন নি সে প্রমাণ আমাদের কাছে আছে এই যে এই আমরা ইলেকশনের জন্য আমাদের দিলে হয়েছে ইলেকশনের আগে ইলেকশনের আগে না সিজন ওয়াইজ যে না টাকা অ্যালোটেড হয়েছে আমরা করেছি আমরা ইলেকশনের জন্য আগে করতে পারিনি নি ইলেকশনের পরে করতে পারিনি পরীক্ষা ছিল আগরতলা শহরে সাতগাঁও আপনি যদি আমাদের সঙ্গে বা ডিজে ওয়ান সঙ্গে রেগুলার থাকেন আপনাকে আমি এক মাস দুই মাসের প্ল্যানিং দিয়ে দেব যে আপনি আমরা কেন করতে পারিনি কোথায় করতে পারিনি এই গรมিত দিনে দুই দিন বর্দ্ধালিতে সাতগাঁও নিয়েছে আমি বলছি আইনি এই গরমের মধ্যে শাটডাউনটা নিল কিন্তু উপায় নেই গাছ কাটতে হবে শাটডাউন নিতে হবে কিন্তু গরম সেদিন তুঙ্গে আমরা কোন দিক মানবো গরম মানবো মানবো পরীক্ষা মানবো ইলেকশন বর্তালিতে গভর্নমেন্ট প্রেস দেওয়া যাবে না

লাইন টানতে পারছে না কালকে সারাদিন সিপারে একটা বিশাল বড় গাছ মানে সকাল দশটার থেকে পাঁচটা অবধি পাঁচটা অবধি এ হয়েছে মানে ওরা কেটেছে লাইনটা তারপরে আমরা রাত্রিবেলা লাইন টেলে লাইন দিয়েছি শুনে অন্য দপ্তরে গাছগুলোই থাকতে পারে আমাদের দপ্তরে ফাইভ পার্সেন্ট লোক হয়তো বা আছে কিন্তু বাকি আর বিশেষ করে আগরতলায় যারা কাজ করে হান্ড্রেড পার্সেন্ট সিনসিয়ারকে নিয়ে কাজ করে তার মধ্যে একজন উপ মানে উপবাবু সত্যি সিনসিয়ার The one man. Yeah.